তো পুস্পা টু মুভি রিলিজ দেওয়া হবে এবছরে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মুক্তি দেওয়া হবে পুস্পা টু মুভি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অবশেষে ফাইনালি আল্লু অর্জুন অফিসিয়াল আপডেট জানিয়ে দিলেন যে পুষ্পা মুভি টু, যেখানে শুটিং অলরেডি শেষ, প্রায় দুই হাজার চব্বিশ সালে পুষ্পা টু আসতে চলেছে। হঠাৎ ছয় তারিখে, অর্থাৎ ছয় তারিখে ছয় ডিসেম্বর রিলিজ দেওয়া হবে পুষ্পা টু মুভি। সারা পুরো ভারতবর্ষে তিনশো চল্লিশটার মতো হলে মুক্তি দেওয়া হবে আল্লু অর্জুনের এই পুষ্পা টু মুভি। সে পুষ্পা ওয়ান মুভি তো ভালোই ব্যবসা করতে পেরেছে এবং আল্লু অর্জুনের যারা ভক্ত আছেন তারাই তো জানেন যে সেই মুভিটা কীরকম। আর আমি তো সেই আল্লু অর্জুনের মুভি দেখেই ফেলেছি, তো খুব ভালোই লেগেছে আল্লু অর্জুনের সেই পুষ্পা ওয়ান মুভিটি। তো প্রায় কমার্শিয়াল ফাইটগুলো থেকে কম ছিল না সেটি, তো ভালো ব্যবসা করতে পেরেছিল, প্রায় অনেক বাজেটের মুভি এগিয়ে নিয়েছিল, প্রায় ওয়ানে ছিল সেই আল্লু অর্জুনের পুষ্পা ওয়ান মুভি। তো এখন কথা হচ্ছে আল্লু অর্জুনের টু মুভি কীরকম ব্যবসা করতে পারে। তো এখানে কিন্তু বলা হয়েছে আল্লু অর্জুনের মুভি কিন্তু কমার্শিয়াল ফাইটগুলো কিন্তু দৃশ্যগুলো খুব অন্য লেভেলের হবে, তো এটি মারাত্মক লেভেলের হতে চলেছে আল্লু অর্জুনের এই পুষ্পা মুভি টু। তো আপনারা কতটা এক্সাইটেড হয়ে আছেন আল্লু অর্জুনের পুষ্পা টু মুভি দেখার জন্য তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ফাইনাল কিন্তু আল্লু অর্জুন নিজে জানিয়ে দিয়েছেন যে অফিসিয়ালভাবে তিনি দুই হাজার চব্বিশ সালে ছয় ডিসেম্বর মুক্তি দিতে পারে এই পুষ্পা মুভি টু। হঠাৎ পুরো নেট দুনিয়ায় কিন্তু তাক লাগিয়ে দিয়েছেন দুই হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর শীতের মধ্যে এই মুভি রিলিজ দেবে আল্লু অর্জুন। তো কতটা এক্সাইটেড হয়ে আছেন তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আল্লু অর্জুন এটি অন্যতম মুভি হতে চলেছে পুষ্পা টু, যেখানে প্রায় দুই বছরের মতো কিন্তু সে ডাইভিং কিন্তু দিয়েছে এবং শুটিংয়ের জন্য প্রস্তুত ছিল, অনেক কষ্ট করতে হয়েছে সেই পুষ্পা মুভি টু থেকে। তো পুষ্পা মুভি টুর জন্য কিন্তু খুব কষ্ট করছে আল্লু অর্জুনে এবং অন্য লেভেল থেকেও এগিয়ে নিয়ে গিয়েছে। খুব কষ্ট করে সেই মুভিটা কিন্তু দুই তিনবারের শ্যুট কিন্তু দশ পনেরো বার দেওয়া হয়েছে। তো আমি চাই এই পুষ্পা টু মুভির হাত ধরে কিন্তু হিন্দি যে হলগুলো আছে সেই হলগুলো কিন্তু তাক লাগিয়ে দেবে এই আল্লু অর্জুনের মুভি টু, সেখানে কিন্তু আর কোনো বড় বাজেটের মুভি নেই। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দিতে পারেন যে আল্লু অর্জুনের পুষ্পা টু মুভি কেমন লাগতে পারে আপনাদের কাছে এবং কত টাকা ইনকাম করতে পারবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।